নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরি অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, ওয়াটার ডিপার্টমেন্টে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে, অর্থাৎ জল দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। গতকাল থেকে কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে, অর্থাৎ 11/7/2025 থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু এখানে যোগ্যতা কিন্তু বিভিন্ন বিভিন্ন রয়েছে। এবং বন্ধুরা, এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে। তো স্টেট ওয়াইজ ভ্যাকান্সি পাবে, পাশাপাশি আমাদের স্টেটের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে কীভাবে আবেদন করবে সেই প্রসেসটাও কিন্তু আমি দেখাবো, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং পাশাপাশি তোমাদের এখানে লাস্ট ডেটটা কী রয়েছে সেটাও কিন্তু জানাবো। তো ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। এবং আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু রয়েছে, এগুলো আমরা পরপর জেনে নেবো। তো দেখো, এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু 18 বছর হতেই হচ্ছে, ঠিক আছে। মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম বয়সটা কত সেটা আমি পরবর্তী পর্যায়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। মিনিমাম কিন্তু 18 বছর তোমাদের এখানে আবেদন করার জন্য লাগবে। আর এখানে দেখো, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা সাবমিট করো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু তোমাদের রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা কিন্তু ফর্মটা প্রপারভাবে ফিল করবে। এবং সাথে সাথে দেখো, এখানে তোমার কিন্তু রিজন স্টেট এবং দেখো বিভিন্ন স্টেট এবং রিজন ওয়াইজ তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, কিন্তু এখানে যে কোনো একটি স্টেট বা রিজন তোমাদের কিন্তু চুজ করতে হবে, ঠিক আছে। যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি আবেদন করো তো সেই ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলটা শুধু স্টেট কিন্তু তোমাদের চুজ করতে হবে। যদি তোমরা এইভাবে একাধিক স্টেট যদি তোমরা এখানে চুজ করো বা রিজন যদি চুজ করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে, ঠিক আছে। তো যে কোনো একটি রিজন বা একটি স্টেট তোমরা কিন্তু এখানে চুজ করবে, ওকে। তো দেখো, এখানে আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টস তোমাদের লাগবে বলা হচ্ছে copy of completed apprenticeship registration বা এমপ্লয়মেন্ট ফর্ম, পাশাপাশি বলা হচ্ছে NATS অথবা NAPS portal তোমাদের কিন্তু হতে হবে। এবং দেখো, এখানে তোমাদের বলা হচ্ছে scan copy of educational qualification, যেমন মার্কশিট রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু দিতে হচ্ছে। প্রুফ অফ এজ হিসেবে মাধ্যমিক একটা সার্টিফিকেট দিতে হচ্ছে, SC ST OBC যে সমস্ত সার্টিফিকেট সেই সার্টিফিকেট তোমাদেরকে দিতে হচ্ছে, এবং রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ এবং সিগনেচার তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু করে দিতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু লাগবে আবেদন করার জন্য। তো দেখো, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু মেনশন করা হয়েছে। বলা হচ্ছে candidates whose possess education qualification as mentioned above and are মেডিকেলি ফিট হতে হবে তোমাদের, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সেই হিসেবে তোমাদের এখানে যোগ্যতা কিন্তু বিভিন্ন টাইপের যেহেতু পোস্ট রয়েছে বিভিন্ন যোগ্যতা তোমাদের কিন্তু লাগবে। তো সেগুলো কী রয়েছে সমস্ত আমি পরপর কিন্তু আসছি। তার আগে দেখো বয়স এখানে তোমাদের বলা হচ্ছে মিনিমাম কিন্তু 18 বছর লাগছে আর ম্যাক্সিমাম দেখো 30, 18 থেকে 30-এর মধ্যে তোমাদের এখানে বয়স কিন্তু হতে হচ্ছে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণী প্রার্থীরা তোমরা কিন্তু গভর্নমেন্টসের যে রুলস বা গাইডলাইন রয়েছে সেই বেসিসে তোমরা কিন্তু বয়সে ছাড় কিন্তু পাবে। যেমন এখানে যদি এসসি এসটি যদি হও এর সাথে কিন্তু আরও 5 বছর অর্থাৎ 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি আরও 3 বছর অর্থাৎ 33 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং সাথে সাথে দেখো তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এখানে কিন্তু দেখা হবে, একটা মেডিকেল সার্টিফিকেট কিন্তু লাগবে, ঠিক আছে। এবং দেখো এখানে তোমাদের প্লেস অফ পোস্টিং কিন্তু হয়ে যাবে বন্ধুরা, আমাদের স্টেটে কিন্তু প্লেস অফ পোস্টিং তোমরা কিন্তু পেয়ে যাবে, আমাদের রাজ্যেই প্লেস অফ পোস্টিং কিন্তু হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে NHPC লিমিটেডের তরফ থেকে। এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নবরত্ন এন্টারপ্রাইজের তরফ থেকে, দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ নোটিশ। তো লেটেস্ট একদম চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে বন্ধুরা। এখানে তোমাদের কিন্তু আবেদন বন্ধুরা শুরু হয়েছে কবে থেকে এবং লাস্ট ডেট কী রয়েছে সমস্তটা ক্লিয়ার করবো পরবর্তী পর্যায়ে। দেখো এখানে তোমাদের বিভিন্ন টাইপের কিন্তু ট্রেডের তরফ থেকে এখানে নিয়োগটা হচ্ছে এবং ট্রেনিং কিন্তু রয়েছে, আর অ্যাড্রেস বা লোকেশন তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে কোন লোকেশনে তোমাদের এই ট্রেনিংগুলো হবে, ঠিক আছে। তো দেখো এখানে গ্র্যাজুয়েট সিভিলের তরফ থেকে নিয়োগ হচ্ছে, গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং কম্পিউটার সায়েন্স, HR executive রয়েছে, ফিনান্স এক্সিকিউটিভ রয়েছে, CSR executive, ল এক্সিকিউটিভ, এই সমস্ত নানান ধরনের ট্রেডের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, PR executive এবং ITI trade, ITI দেখতে পাচ্ছ অ্যাপ্রেন্টিস ট্রেড রয়েছে, কম্পিউটার অপারেটর নিয়োগ হচ্ছে, draughtsman civil, draughtsman mechanical, stenographer, health and sanitary inspector, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ ট্রেডের তরফ থেকে কিন্তু তোমাদের এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টেট বা রিজনের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত আমি পরপর আমি দেখাবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় রয়েছে সেগুলো আমি কিন্তু পরপর দেখাবো। এই যে ওয়েস্ট বেঙ্গলে দেখো এই সমস্ত ট্রেডের তরফ থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েট কম্পিউটার সায়েন্স রয়েছে, এছাড়া এক্সিকিউটিভ রয়েছে, এছাড়া রয়েছে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ট্রেড রয়েছে, ডিপ্লোমা সিভিল, E&C এবং পাশাপাশি নার্সিং, এছাড়া ফার্মাসি এই সমস্ত রয়েছে। এবং পাশাপাশি ITI ট্রেডের তরফ থেকে রয়েছে ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, কম্পিউটার অপারেটর, এই সমস্ত ট্রেডগুলো রয়েছে। দেখো এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তোমরা কিন্তু এখানে জব পোস্টিং বা ট্রেনিংয়ের জন্য পোস্টিং তোমরা কিন্তু নিতে পারবে। ওয়েস্ট বেঙ্গলে দেখো আরও রয়েছে এখানে তেস্তা লো ড্যাম রয়েছে, দেখতে পাচ্ছ এখানে CSR executive রয়েছে। দেখো CSR executive থেকে শুরু করে এইভাবে বিভিন্ন ধরনের diploma civil, electrical, mechanical, E&C, pharmacy এই সমস্ত রয়েছে। ITI ট্রেডে রয়েছে electrician, plumber, fitters, machinist, welder, carpenter. দেখো ওয়েস্ট বেঙ্গল রয়েছে এখানে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের লোকেশন থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো সাউথ সিকিমের তরফ থেকে অ্যাপ্লাই করতে পারবে, মণিপুরের তরফ থেকে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ মণিপুর রয়েছে এখানে, মণিপুরের তরফ থেকে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন ট্রেড এবং বিভিন্ন লোকেশনের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তোমরা কিন্তু এখানে বন্ধুরা ট্রেনিংটা তোমরা কিন্তু নিতে পারবে। বিভিন্ন লোকেশন থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়েছে। দেখো এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের যোগ্যতা কী লাগবে? যোগ্যতা বলেছে গ্র্যাজুয়েট সিভিল, এখানে দেখছো BSc slash BTech, BSc engineering in civil engineering করা থাকতে হচ্ছে। এখানে পার মান্থ কিন্তু একটা স্টাইপেন্ড রয়েছে 15,000 টাকা। গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যালের তরফ থেকে দেখতে পাচ্ছ যোগ্যতা সেম রয়েছে 15,000 টাকা। গ্র্যাজুয়েট মেকানিক্যাল একই রকম রয়েছে দেখতে পাচ্ছ। গ্র্যাজুয়েট E&C থেকে শুরু করে গ্র্যাজুয়েট কম্পিউটার সায়েন্স এবং HR executive এই সমস্ত পোস্ট এবং ফিনান্স এক্সিকিউটিভ পোস্ট দেখতে পাচ্ছ। সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। ল এক্সিকিউটিভ পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো LLB হতে হচ্ছে ব্যাচেলার ডিগ্রি LLB করা থাকতে হচ্ছে 3 বছরের। এবং PR executive এখানে দেখতে পাচ্ছ তোমাদের bachelor degree with mass communication তোমাদের করা থাকতে হচ্ছে, অর্থাৎ জার্নালিজম মাস কমিউনিকেশন যদি করা থাকে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। এবং দেখতে পাচ্ছ এইভাবে বিভিন্ন টাইপের রয়েছে। দেখো এই নার্সিং অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখো BSc pass হলে অ্যাপ্লাই করা যাবে এবং এখানে দেখো 15,000 টাকা স্টাইপেন্ড রয়েছে দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের তোমরা পোস্ট দেখতে পাবে এবং তার যোগ্যতা কিন্তু আলাদা আলাদা রয়েছে। ইলেকট্রিশিয়ান এখানে ITI trade, electrician trade, ITI electrician trade 12,000 টাকা স্টাইপেন্ড রয়েছে। প্লাম্বার রয়েছে দেখতে পাচ্ছ সব সমস্তটাই 12,000 টাকা। সার্ভাইভার রয়েছে, fitter, machinist, welder, carpenter, computer operator, draughtsman civil থেকে শুরু করে দেখো এখানে বন্ধুরা স্টেনোগ্রাফার, হেলথ অ্যান্ড স্যানিটারি inspector নানা ধরনের গুরুত্বপূর্ণ ট্রেডগুলো তোমরা কিন্তু এখানে কিন্তু জয়েনিং নিতে পারবে। এখানে দেখো 12,000 টাকা স্টাইপেন্ড পার মান্থ তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু যে ডিউরেশন বা সময় যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের 1 বছরের বেসিসে এখানে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। একটা ট্রেনিংয়ের পিরিয়ড কিন্তু রয়েছে 1 বছরের বেসিসে। তো ট্রেনিং শেষে তোমরা কিন্তু এখানে পার্মানেন্টভাবে তোমরা কিন্তু জয়েনিং নিতে পারবে, ঠিক আছে, ট্রেনিং শেষে। তো দারুণ একটি আপডেট বন্ধুরা, এখানে অবশ্যই তোমরা আবেদন করবে। এবং দেখো সিলেকশনে যেটা রয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসেবে যদি আবেদন করো, দেখো ওয়েটেজ রয়েছে এখানে 20% এখানে মাধ্যমিকের থেকে থাকবে এবং 12 ডিপ্লোমা থেকে তোমাদের থাকবে 20% এবং গ্র্যাজুয়েট বা ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে দেখো পিজি এখানে তোমাদের 60%, টোটাল কিন্তু 100 নাম্বার তোমাদের থাকছে। ডিপ্লোমা টেকনিশিয়ানে যদি অ্যাপ্লাই করো এখানে মাধ্যমিক থেকে থাকবে 30, আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে থাকবে 70, টোটাল কিন্তু 100। ITI থেকে দেখো এখানে 10 থেকে মাধ্যমিকের থেকে তোমার 10 এই 30 এবং ITI concern trade থেকে তোমার থাকবে 70, টোটাল কিন্তু 100 নাম্বার, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সিলেকশন বিষয়টা রয়েছে। তো নাম্বারের বেসিসে ফাইনালি কিন্তু এখানে সিলেকশন তোমাদের হবে। এবং অ্যাপ্লিকেশন প্রসেসটা কী রয়েছে স্টেপ বাই স্টেপ দেখো এই প্রসেসে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখো এখানে ITI ট্রেডের থেকে দেখো তোমাদের এই যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং গ্র্যাজুয়েট ডিগ্রি ডিপ্লোমা ট্রেড থেকে দেখো যদি অ্যাপ্লাই করতে চাও এই যে নিচে কিন্তু আলাদা আলাদা দুটি কিন্তু লিঙ্ক কিন্তু প্রোভাইড করা হয়েছে, এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। প্রথমে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপরে কেরিয়ার সেকশন চুজ করতে হবে, এঙ্গেজমেন্টস অফ the apprentice এবং তারপরে অ্যাপ্লাই নাও। এইভাবে তোমরা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। অ্যাপ্লাইয়ের সময় এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে, সেগুলো আগেই কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি। দেখো এখানে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে 11ই জুলাই 2025 থেকে আবেদন শুরু হয়েছে 10টা থেকে। এবং এখানে দেখো শেষ রয়েছে এখানে 11ই আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা, এখানে অবশ্যই তোমরা সবাই আবেদন করে দেবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। 361টি কিন্তু এখানে ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। তো এখানে সবাই আবেদন করে দেবে। তো এখানে যোগ্যতা ও বয়স যদি ম্যাচ করে যায় অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করে দেবে। তো বন্ধুরা, এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আর আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।